হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকের মরিচা বাজারের হাট, গরুর হাট, কোরবানি গরুর হাট। এখানে হাজার হাজার গরু এসে ক্রয় বিক্রয় করছেন। দেখতে পাচ্ছেন এখানে খাসি হাট, খাসি বিক্রি করা হচ্ছে। আজকের হাটে পর্যাপ্ত পরিমাণ গরু মানুষ ক্রয় করছেন। বাজারটা, গরুর বাজারটা সীমিত দামে রয়েছেন, দেখতে পাচ্ছেন।